আমার আল্লাহ রব্বুল আলামিন পাক কুরআনুল কারীমের মধ্যে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পাক জানায় দেন, রে গোলাম, আমি আয়াতখানা আমার নবীর উপর নাজিল করে দিলাম। ও নবী, জানায়া দাও তোমার উম্মতদেরকে, তোমার উম্মতেরা যদি আমি আল্লাহ তাআলাকে যদি ভালোবাসে, অবশ্যই নবীজি যেন আপনাকে আগে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ আপনার আমার নবীকে দামি করে দিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন পাক আপনার আমার নবীকে কি পরিমাণ দামি করে দিয়েছেন রে বান্দা। এগুলা আপনি আমি যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, অবশ্যই আপনাকে আমাকে রাসূলকে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন পাক জানায় দেন রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে এত সুন্দর করে মায়া করে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে এত পরিমাণ ভালোবেসে মহাব্বত করে বানাইলাম। এ বান্দা জানো জানো, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের নামে একটি একটি করে জান্নাত তৈরি করেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন শপথ করলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হক। এ বান্দা, আমি আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আমি আল্লাহ তাআলার ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান যুবক, আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন রে বান্দা, আমি আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আমি আল্লাহ তোমাদেরকে এত মায়া করে বানাইলাম, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা মানুষের নামে আমি আল্লাহ তাআলা জান্নাত খানাও তৈরি করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন পাক জানায় দিলেন রে যুবক, আমার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পাশে জাহান্নামও তৈরি করেছি।
আমার আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছি।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ তাআলা জানায়া দেন যে মানুষগুলো এই দুনিয়াতে থাকা অবস্থায় ভালো কাজ করবে, কোরআনের মাহফিলের মধ্যে বসে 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 ওলামায়ে কিরামদের কাছ থেকে কথা শুনবে, তাদের ঈমানকে মজবুত করবে, তারা ঈমানকে মজবুত করবে।
আমার আল্লাহ তাআলা জানায়া যে মানুষগুলো এই দুনিয়াতে থাকা অবস্থায় ভালো কাজ করবে, কোরআনের মাহফিলের মধ্যে বসে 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 ওলামায়ে কেরামদের কাছ থেকে কথা শুনবে, তাদের ঈমানকে মজবুত করবে, তারা ঈমানকে মজবুত করবে।
আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহা ওয়া লা তুতি'ল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'ল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
আল্লাহ তাআলা বলেন, এ মানুষ, আমি আমার নবীকেও আমি আল্লাহ তাআলা ভয় করতে বললাম, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ও নবী আমার, আপনি আমাকে ভয় করো।
আল্লাহ তাআলা বলেন, এ মানুষ, আমি আমার নবীকেও আমি আল্লাহ তাআলা ভয় করতে বললাম, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, ও নবী আমার, আপনি আমাকে ভয় করো।
ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহা ওয়া লা তুতি'ল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'ল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
ও নবী আমার, খবরদার খবরদার, কাফেরদের ধারেও আপনি যায় না, যায় না।
ও নবী আমার, খবরদার খবরদার, কাফেরদের ধারে আপনি যায়েন না, যায়েন না।
আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন, এ বান্দা তোমরাও আমাকে ভয় করো।
আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন, এ বান্দা তোমরাও আমাকে ভয় করো।
এ বান্দা একবার চিন্তা করে দেখো, যে নবী জীবনে একটা গুনাহ করে নাই, যে নবী আখিরি জামানার পয়গম্বর, যে নবী আপনাকে আমাকে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, এমন একজন নবীকে আমার আল্লাহ তাআলা ভয় করতে বললেন।
এ বান্দা একবার চিন্তা করে দেখো, যে নবী জীবনে একটা গুনাহ করে নাই, যে নবী আখির জামানার পয়গম্বর, যে নবী আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, এমন একজন নবীকে আমার আল্লাহ তাআলা ভয় করতে বললেন।
আল্লাহ তাআলা জানায়া দেন, বান্দা আমি তোমাদেরকেও ভয় করতে বললাম।
আল্লাহ তাআলা জানায়া দেন, বান্দা আমি তোমাদেরকে ভয় করতে বললাম।
আল্লাহ তাআলা বারবার বারবার বলেন, বান্দা তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো করো।
আল্লাহ তাআলা বারবার বারবার বলেন, বান্দা তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো করো।
কারণ আমার আল্লাহ তাআলা জানায়া দেন, গোলাম, এই দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে সৃষ্টি করে দিলাম, জাহান্নামগুলো বানাইলাম, জান্নাতগুলো বানাইলাম।
কারণ আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে জাহান্নামগুলো বানাইলাম, জান্নাতগুলো বানাইলাম।
কেন জান্নাতগুলো বানাইলাম জাননি?
কেন জান্নাতগুলো বানাইলাম জানুনি জানুনি রে বান্দা?
জাননি রে বান্দা? আল্লাহ তাআলা জানায় দেন, যে মানুষগুলো ভালো কাজ করবে, যে মানুষগুলো নেক আমল করবে, যে মানুষগুলো সৎ কাজ করবে, অসৎ কাজকে বাধা দেবে।
আল্লাহ তাআলা জানায় দেন, যে মানুষগুলো ভালো কাজ করবে, যে মানুষগুলো নেক আমল করবে, যে মানুষগুলো সৎ কাজ করবে, কাজকে বাধা দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রব্বুল আলামিন পাক জানায় দেন, যুবক,
আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক জানায় দেন,
আমি আল্লাহর তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলাম, যে মানুষগুলো ঈমান আনবে, সৎ কাজ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু তাদের জন্য জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলাম, যে মানুষগুলো ঈমান আনবে, সৎ কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদের জন্য জান্নাত মিন তাহতিহাল আনহার।
আমি আল্লাহ তাআলা ওই সমস্ত আমার বান্দা বান্দীদের নামে জান্নাত খানা তৈরি করেছি।
আমি আল্লাহ তাআলা ওই সমস্ত আমার বান্দা বান্দীদের নামে জান্নাত করেছি।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না
এ মুসলমান যুবক, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা সত্য। এ বাজান, এই দুনিয়ার মধ্যে চলতে গেলে আমার আল্লাহ তাআলাকে ভয় করে চলতে হবে। যদি আপনি আমি জান্নাতে যাইতে চাই, আমাদের ঈমানকে মজবুত করতে হবে। রহমাতাল লিল আলামিন জানায় দেন, তোমাদের ঈমানকে মজবুত করবা কেমনে জানো? তোমরা তো কিছু জানো না, কিছু জানো না, কিন্তু আমার কোরআনের জ্ঞান যারা অর্জন করেছে, ওলামায়ে কেরামরা আপনাদেরকে ধরে ধরে বয়ান করবে।
কিন্তু আমার জ্ঞান যারা অর্জন করেছে, ওলামায়ে কেরামরা আপনাদেরকে ধরে ধরে বয়ান করবে।
আজকে এত সুন্দর একটা জান্নাতের বাগান ওলামায়ে কেরামরা বয়ান করবে।
আজকে এত সুন্দর একটা জান্নাতের বাগান কেরামরা বয়ান করবে।
এ মানুষ, রহমাতাল লিল আলামিন জানায়া দেন, তাদের বয়ানগুলো শুনে শুনে তোমাদের হৃদয়টাকে, তোমাদের অন্তরটাকে পরিষ্কার করবা, তোমাদের অন্তরগুলো পরিষ্কার করবা, আর আমার মাওলার কথা স্মরণ করবা।
এ মানুষ, রহমাতাল লিল আলামিন জানায়া দেন, তাদের বয়ানগুলো শুনে শুনে তোমাদের হৃদয়টাকে, তোমাদের অন্তরটাকে পরিষ্কার করবা, তোমাদের অন্তরগুলো পরিষ্কার করবা, আর আমার মাওলার কথা স্মরণ করবা।
কারণ এই দুনিয়ার মধ্যে তুমি কত গুনাহ করেছো, বেগানা নারীর দিকে তাকায় তাকায়া চোখগুলোকে তুমি নাপাক করে ফেলেছো, নাপাক করে ফেলেছো।
কারণ এই দুনিয়ার মধ্যে তুমি বেগানা নারীর দিকে তাকায় তাকায়া চোখগুলোকে নাপাক করে ফেলেছো।
এবং এ ভাই, ভালো করে কথাগুলো শুনে নাও।
এ ভাই, ভালো করে কথাগুলো শুনে নাও।
আজকে তুমি রাস্তা দিয়ে চলো, চোখ দিয়েও তুমি জিনা করো।
আজকে তুমি রাস্তা দিয়ে চলো, চোখ দিয়ে তুমি জিনা করো।
নবী আমার জানায় দেন, চোখের জিনা কেমনে হয় জানেননি?
নবী আমার জানায় দেন, চোখের জিনা কেমনে হয় জানেন?
জানেননি? রাস্তা দিয়ে যদি একটা কোনো মাইয়া হাঁটিয়া যায়, কোনো যদি একটা বেগানার পুরুষ তার দিকে অযথা তাকায় তাকায় তাকে ডিস্টার্ব করেছে, চোখ দিয়ে তাকে ডিস্টার্ব করেছে, এরকম যুবক আছে কি নাই বলেন?
রাস্তা দিয়ে যদি একটা কোনো মাইয়া হাঁটিয়া যায়, কোনো যদি একটা বেগানার পুরুষ তার দিকে অযথা তাকায় তাকায় তাকে ডিস্টার্ব করেছে, চোখ দিয়ে তাকে ডিস্টার্ব করেছে, এরকম যুবক আছে কি নাই বলেন?
এ মুসলমান, রহমাতাল লিল আলামিন জানায় দেন, ওই চোখ দিয়ে যতক্ষণ তুমি ওই বেগানা নারীর দিকে তাকাবা, রহমাতাল লিল আলামিন জানায় দেয়, ততক্ষণ তোমার চোখের জিনা হতে থাকবে।
এ মুসলমান, রহমাতাল লিল আলামিন জানায় দেন, ওই চোখ দিয়ে যতক্ষণ তুমি ওই বেগানা নারীর দিকে তাকাবা, রহমাতাল লিল আলামিন জানায় দেয়, ততক্ষণ তোমার চোখের জিনা হতে থাকবে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না।
আজকে আপনি আমি পা দিয়ে হাইটা হাইটা যাই, একটা খারাপ জায়গার মধ্যে যদি আপনি যাই, একটা মহিলার হাত ধরে ধরে যদি রাস্তার মধ্যে চলাচল করি, যদি আপনি আমি করি বাজান, রহমতের নবী জানায় দেন, তাহলে তোমার পায়ের জিনা হয়ে যাবে।
আজকে আপনি আমি পা দিয়ে হাইটা যাই, একটা খারাপ জায়গার মধ্যে যদি আপনি যান, একটা মহিলার হাত ধরে ধরে যদি রাস্তার মধ্যে চলাচল করি, যদি আপনি আমি করি বাজান, রহমতের নবী জানায় দেন, তাহলে তোমার পায়ের জিনা হয়ে যাবে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
হাত দিয়ে যদি একটা মেয়ের হাত ধরি, অযথা ধরে ধরে রাস্তা দিয়ে চলি, তাহলে হাতের জিনা হয়ে যাবে।
হাত দিয়ে যদি একটা মেয়ের হাত অযথা ধরে ধরে রাস্তা দিয়ে চলি, তাহলে হাতের জিনা হয়ে যাবে।
এ যুবক, এই দুনিয়ার মধ্যে তুমি আর কয়দিন বাহাদুরি করবা?
এ যুবক, এই দুনিয়ার মধ্যে তুমি আর কয়দিন বাহাদুরি করবা?
মরণের কথা চিন্তা করে দেখো।
মরণের
আমার আল্লাহ তাআলা জানায় দেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন পাক তো জানায় দিলাম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এ বান্দা, তোমরা তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তোমরা তাকওয়া অর্জন করো, আমাকে তোমরা পরিপূর্ণভাবে ভয় করো।
বান্দা, তোমরা তাকওয়া অর্জন করো, আমাকে তোমরা পরিপূর্ণভাবে ভয় করো।
বান্দা তোমরা যদি আমাকে ভয় না করতে পারো, অন্তরের মধ্যে তাকওয়া যদি অর্জন করতে না পারো, অশ্বিনকালেও আপনি আমি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মুমিন হতে পারবো না।
বান্দা, তোমরা যদি আমাকে ভয় না করতে পারো, অন্তরের মধ্যে তাকওয়া যদি অর্জন করতে না পারো, পশ্চিমকালেও আপনি আমি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মুমিন হতে পারবো না।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না, নাউজুবিল্লাহ।